যাওয়ার সময় আমি এই গাছগুলোর মাঝখান দিয়ে একটা শর্টস নিব। শর্টস বলতে মানে শর্টসের যে মেজারমেন্টটা ওইভাবে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে একটা ভিডিও নিব। খুব সুন্দর একটা শর্টস হবে মনে হয়। আচ্ছা, শর্টস নিব না যাওয়ার সময়, আগে এই ঝামেলাটা শেষ করি। প্রথম কোশ্চেন হচ্ছে, ভাই মোটা চাকা লাগানো যাবে কিনা? হ্যাঁ, মোটা চাকা লাগানো যাবে। আপনি শুধু এইটা না, বাংলাদেশের যে কোনো, বাংলাদেশ না মানে পৃথিবীর যে কোনো দেশেরই বাইকে প্রথমেই আপনি মানে এক সাইজ বড়, মানে এক সাইজ মোটা চাকা আপনি লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সাপোজ ধরেন আপনার 90 সেকশনের চাকা আছে, আপনি 100 সেকশনের চাকা লাগাইতে পারবেন, অথবা আপনার 80 আছে, আপনি 90 সেকশনে লাগাইতে পারবেন, 110 আছে 120 লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এর বেশি যদি লাগাইতে হয় সেই ক্ষেত্রে আমি যতটুকু আমার মানে জ্ঞানে বলে, সেই ক্ষেত্রে আপনাকে পুরো রিম সহ চেঞ্জ করতে হবে, নয়তো ঝামেলায় পড়ে যাবেন। আর নর্মালি আপনি এক সাইজ অবশ্যই বড় লাগাইতে পারবেন, তবে সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন আপনি যে বাইকেই এক সাইজ মোটা লাগান না কেন, ওই হিসেবে কিন্তু ওই রেশিও অনুযায়ী কিন্তু আপনার মাইলেজটা কিন্তু একটু কম হবে। সো যদি মাইলেজে আপনি একটু স্যাক্রিফাইস করতে পারেন, সেক্ষেত্রে আপনি ছোট নিয়ে আসেন, কোনো সমস্যা নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরের কোশ্চেন, আরে কি হয়, এরপরের কোশ্চেন হচ্ছে চালু অবস্থায় বন্ধ হয়ে যায়। ভাই চালু অবস্থায় যদি আপনার বাইকটা বন্ধ হয়ে যায় তাইলে বুঝতে হবে যে আপনার বাইকের আরপিএম মিটারে, মানে সরি আরপিএমে কোথাও টিউনিং করাটা জরুরি, আর আরপিএমে টিউনিংটা সঠিক নাই। আরপিএম টিউনিংয়ের পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, যেহেতু আরপিএম মিটার নাই, খুব দক্ষ মেকানিকের কাছে গিয়ে আরপিএম শুধু দেখলেই হবে না, এর সাথে ছোট একটা স্ক্রু আছে যেটা দিয়ে এয়ার এবং ফুয়েলের মিক্সচারটা কার্বোরেটর হয়ে আমাদের ইঞ্জিনের কম্বাসন চেম্বারে প্রবেশ করে। সো ওই স্ক্রুটা নর্মালি আমাদের এইটার মধ্যে আমরা রাখছি হচ্ছে আড়াই প্যাচ। এখন আপনি আপনার বাইক অনুযায়ী, আপনার বাইকের বয়স অনুযায়ী, আপনার চালানোর ধরন অনুযায়ী আপনি কতটুকু রাখবেন সেইটা আপনি একজন দক্ষ মেকানিকের কাছ থেকে গিয়ে আপনি টেস্ট চেক করে নেন, তাইলে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। কারণ এখনও পর্যন্ত 28,000 কিলো, মানে এইটা এবং এর আগেরটা মিলাইয়া 28,842 কিলোমিটার চালানো হয়েছে। এখনও পর্যন্ত এইটা চালু অবস্থায় কোথাও বন্ধ হয়েছে এরকম রেকর্ড পাই নাই। হ্যাঁ, এইটা হইতে পারে যে আপনি মানে একটা ঢালু দিয়ে উঠতেছেন অথবা একটা স্পিড ব্রেকার পার হইতেছেন, 4 নাম্বার গিয়ারে রাখছেন, বাইক খুব জোরে মানে পিক আপ পাওয়ার জন্য আপনি জোরে এরকম মানে থ্রটল ব্লিপিং করতেছেন, কিন্তু বাইক ওই সময় হয়তো ঘাট করে বন্ধ হয়ে যেতে পারে, সেটা অন্য ইস্যু। বাট আপনার নর্মালি চালু অবস্থায় আছে, আপনি এক জায়গায় থামায় রাখছেন, এই যে যেমন ধরেন এখন, আরে বেটা চালু হ, আমারটা আবার কি আছে, 3 নাম্বার গিয়ারে আছে, চালু দিলাম, 3 নাম্বার গিয়ারে রইল, এই যে মানে ও এখন তো আবার আমি জোরে দিলে তো দৌড়ে দিব। তো এই যে চালু অবস্থায় আছে, বন্ধ হইতেছে না, 3 নাম্বার গিয়ারে ছিল কিন্তু 3 নাম্বার গিয়ারেই চালু করছি, সো সমস্যা তো নাই। এখনও যে বললাম যে আপনি আপনার চালানো এবং আপনি কি পরিমাণ রাখবেন, কি পরিমাণ তেল খরচ করবেন বা কতটুকু আরপিএম রাখবেন, সেইটার উপর ডিপেন্ড করে আপনি একজন খুব ভালো টেকনিশিয়ানের কাছে যান, তার কাছ থেকে আপনি এটাকে টিউনিং করান, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা, এরপরের কোশ্চেন হচ্ছে সাসপেনশন অনেক শক্ত মনে হয়, পিলিয়ন নিয়ে চালালে চাকার সাথে লেগে যায়। হ্যাঁ, এটা সত্যি কথা, এটা সত্যি কথা, অবশ্যই সত্যি কথা। এই যে সাসপেনশনটা, এই সাসপেনশনটা যখন আপনি নরম রাখবেন তখন এতই নরম হয়ে যায় যে আপনি যখন পিলিয়ন নিয়ে চালাবেন এই চাকার সাথে সেইটা বাড়ি খাবে। তখন যখন আবার আপনি এটা একটু মানে চিন্তা করবেন না আমার আগেই ঠিক ছিল, তা আগে দিবেন, তখন আবার পিলিয়ন নিয়ে চালালে এখানে চাপ খাবে না। কিন্তু যখন আপনি সিঙ্গেল চালাবেন তখন মোটামুটি <laughs> ভাঙাচোরা রাস্তায় চালাইলে দুই তিন দিন আপনার ওই কোমরে <laughs> মালিশ করা লাগবে। সো মানে সবচাইতে বেস্ট হচ্ছে যদি সম্ভব হয় তাহলে এটাকে চেঞ্জ করে অন্য একটা ভালো কোম্পানির একটা কি বলে পিছনের সাসপেনশন দুইটা লাগাই নেন, গ্যাস চার্জ যেগুলো আছে ওগুলা লাগাই নেন, তাইলে আমার মনে হয় ভালো হবে। যদি আপনি এই বাইকটা সত্যি এমন হয় যে আপনি কিনছেন অথবা মানে কিনবেন, এখন আপনি কেনার পরে চিন্তা করতেছেন আপনি লং টাইম মানে যতক্ষণ পর্যন্ত বাইক একবারে বাদ না হয়ে যাবে আপনি এই বাইকটা চালাবেনই, তাইলে আপনি চেঞ্জ করে নেন ইনশাল্লাহ। বাইকের এমনিতে সামনের সাসপেনশনটা খুবই ভালো, কিন্তু পেছনেরটা একটু স্টিফ, এটা অনেক শক্ত, এটা সত্যি কথা। তো এটার সমাধান হচ্ছে যে আপনি চেঞ্জ করে নিতে হবে, নয়তো এটার কোনো উপায় নাই। নরম করলে বেশি নরম, আর শক্ত থাকলে তো খতম। আচ্ছা, চতুর্থ কোশ্চেন হচ্ছে, সরি 1 2 3, এটা হচ্ছে চতুর্থ কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন। ওহ আল্লাহ বাঁচাইছে, কোশ্চেনের উত্তর দিতে দিতে আমি নিজেও বিরক্ত হয়ে গেছি। আচ্ছা, স্কুটি ভালো হবে নাকি কাইট প্লাস? ওকে, এখন আমার এটা হচ্ছে এই চতুর্থ পর্বের সর্বশেষ। তো স্কুটি ভালো হবে নাকি কাইট প্লাস সেইটা আমি আসলে এইভাবে বলবো না। আমি আসলে কাইট প্লাস চালাইছি, মানে ওই যে বললাম বারবার এক কথাই বলতে হয়, আগেরটা চালাইছি 22,000, এটা 6,842। আর স্কুটি আমি চালাইছি 22,000 কিলো, 22,000 কিলো চালানোর পরে বিক্রি করছি। দেখেন ভাই, দুইটা দুই রকমের মজা। যদি আপনি পাওয়ার বেশি চান, আরে আমার এটা ছুঁইটা গেছে, আরে খেয়ালই করিনি, আরেকটা কিনতে হবে। ওকে, এক এক করে বলি। যদি আপনি যদি পাওয়ার বেশি চান, আপনি যদি কমফোর্ট বেশি চান, আপনি যদি স্পেস বেশি চান, আপনি যদি মানে রিল্যাক্সডভাবে চালাতে চান, সেই ক্ষেত্রে আপনি নেবেন হচ্ছে স্কুটি। আর যদি আপনি মাইলেজ বেশি চান এবং ওভারঅল সার্ভিস ভালো চান, মানে দুইটার কোয়ালিটির দিক থেকে বলতেছি, মানে বডি কোয়ালিটি না, ওভারঅল ইঞ্জিন টিঞ্জিন হাবি জাবি সব নিয়ে আর কি, যদি ওই হিসাব করেন যে সার্ভিস, মাইলেজ এবং ইঞ্জিন পারফরমেন্সের দিক থেকে যদি বলি, মানে পারফরমেন্স বলতে পাওয়ার টর্ক না, পাওয়ার টর্ক কাইট প্লাসে স্কুটিতে বেশি, কিন্তু যদি ওভারঅল মানে দীর্ঘস্থায়ী একটা চিন্তা করেন সেই ক্ষেত্রে এইটা স্কুটির চাইতে বেটার। আরেকটা বিষয় বলে নেই, এটা শুধু মানে আমি না, পৃথিবীর যে কোনো দেশেই, যে কোনো কোম্পানির, সেটা ইয়ামাহা হোক, হিরো হোক, হোন্ডা হোক, টিভিএস হোক, হাবি জাবি, জোয়া খিচুড়ি, যা খুশি তাই হোক, পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো ব্র্যান্ডের, আপনি আরও অনেক ব্র্যান্ড আছে হয়তো আমি নাম জানি না, ডুকাটি বানাই কিনা স্কুটার আমি জানি না, তো পৃথিবীর যে কোনো দেশের যে কোনো ব্র্যান্ডের যদি স্কুটার কিনেন, স্কুটারের প্রবলেম সবসময় বেশি থাকবে মোটরসাইকেলের তুলনায়। স্কুটারে মাইলেজ আপনি সবসময় কম পাবেন সমপর্যায়ের সেম সিসির একটা মোটরসাইকেলের তুলনায়। সো এইটাতে যেহেতু মানে শুধু ক্লাচটা অটো, বাট গিয়ার টিয়ার সব আছে, এটা চেন দিয়ে চলে। সো এটা এক হিসাবে, এটা কিক স্টার্ট আছে, এটা এক হিসাবে মোটরসাইকেলই বলা যায়। তো এই হিসাবে এইটার মাইলেজটাও বেশি পাবেন, এটাতে প্রবলেমটাও কম হবে। কিন্তু রানার স্কুটি না শুধু, যে কোনো স্কুটিতে প্রবলেম বেশি হয় মোটরসাইকেলের তুলনায়। সো এখন যদি আপনি নর্মালি চালান যে ঠিক আছে আমি আমার মতো করে যত্ন নিয়ে চালাবো, বাট আমি আরাম চাই, জায়গা বেশি চাই, রিল্যাক্স চাই, রিল্যাক্সডভাবে চালাবো, সেই ক্ষেত্রে আপনি স্কুটি নিতে পারেন। আর যদি মাইলেজটা আপনার মেন কনসার্ন থাকে যে আমি রানার স্কুটি অথবা কাইট প্লাসের মধ্যে থেকেই যে কোনো একটা কিনবো, অন্য কোনো কিছুই কিনবো না, এই দুইটা থেকেই একটা চুজ করবেন, আপনি টেনশনে আছেন, তাইলে আমি বলবো যদি মাইলেজটাই আপনার মেন কনসার্ন থাকে তাইলে এইটা, আর যদি আরাম এবং কমফোর্টের চিন্তা করেন তাইলে ওইটা। এখন সিদ্ধান্ত আপনাদের। তো ওকে, আমি মোটামুটি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি 19 থেকে 20টা কোশ্চেনের উত্তর সিরিয়ালি দেওয়ার জন্য। তো এখন আমারও সময় প্রায় শেষ, নামাজের টাইম প্রায় হয়ে গেছে, কয়টা বাজে জানি না, আজকে ভুলে ঘড়ি আনি নাই। তো আপনারা যদি এখন সরাসরি কেউ এই চতুর্থ পর্বে যদি এসে থাকেন, তাহলে আগের পর্বগুলো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গাতেই দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর ওই আমি কেন বললাম যে দেখে নিতে পারেন, কারণ হচ্ছে যে দেখা যাবে যে আপনি হয়তো চতুর্থ পর্ব দেখছেন, কিন্তু আমি আপনার মনে যে কোশ্চেনটা আসছে সেটা হয়তো আমি 1 বা 2 বা 3 নাম্বার পর্বে গিয়ে হয়তো সেটা আমি অলরেডি সেটা কাভার করে দিছি। সো একই জিনিস 2-3 বার আপনি কমেন্ট বক্সে লিখবেন, আমিও বারবার উত্তর দিব। তো এই ঝামেলাটা না থেকে আপনি সরাসরি একেবারে ওই সবগুলো পর্ব দেখেন, আমার মনে হয় সবগুলো কোশ্চেনের উত্তর আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরেও মানুষের মন তো ভাই, <laughs> তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে না আমার মাথায় এই কোশ্চেনটা আসছে, তাইলে কমেন্ট বক্স তো খোলা আছেই, বাস বসাই দেন একটা কোশ্চেন, ইনশাল্লাহ আমি আবার নোট করতে থাকবো, যে কোনো এক সময় হয়তো পর্ব 5 করে আবার হয়তো আমি কোশ্চেনের উত্তরগুলো দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।